অনেকে স্বর্ণ না পরে যে এই টাইপের জিনিসগুলো পরে দেখ না।
হ্যাঁ, এবং বোঝার উপায় নেই, এটা ইমিটেশন বা স্বর্ণ বুঝতে পারবে না।
হ্যাঁ, আর তার মধ্যে এগুলো গাজরা, ঝুমকাটাও, এই দুলটাও একটু ঝুমকা টাইপের, তো দেখতে সুন্দর লাগে অনেক।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড়, ডিজাইন ডিজাইনটাও একটু বেশি বড়, আর আপনার গাজরাগুলোও বেশি, ঝুমকাটাও একটু বড়।
ওইটা থেকে এটা একটু বড়। হ্যাঁ, আচ্ছা, যারা আচ্ছা, এটাও দেখতে বেশ ভালো লাগছে।
পরে এই আর একটা সেট আছে,
আচ্ছা,
এটা একটু বড়।
এটা একটু বড়। হ্যাঁ,
হ্যাঁ, এটার দুলটাও একটু বড়, গাজরা।
ওয়াও, এটা কারুকাজটা বেশ ভালো।
পেজে অনেক চলতেছে, এখন আমরা কিছু প্রোডাক্ট আলাদা করে রাখছি ভিডিওর জন্য, যারা চাবে।
আচ্ছা ভাইয়া, এটার ভিতরে কি কালার হয়?
এটার ভিতরে কালার হয় না, কিন্তু ডিজাইন হয়। আরেকটা আরেকটা ডিজাইন আছে ম্যাট সেট, তো এগুলো হচ্ছে বিয়ে শাদির ভিতরে।
ডিজাইন চেঞ্জ হয়? হ্যাঁ, এই কালারগুলোই হয়। হ্যাঁ,
হ্যাঁ, এই টাইপের গুলাই হয়।
বেশ গর্জিয়াস এটা। আসসালামু আলাইকুম সাইব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। সাইব ভাই, নতুন কিছু কালেকশন আসছে,
হ্যাঁ, নতুন কিছু কালেকশন নামছে।
তো এবার কি কি কালেকশন আসলো?
কালেকশন আছে, দুল আসছে, চোকার আছে, টিকলি আসছে, অনেক কিছুই নতুন নামছে এবার।
আচ্ছা, তো ভাইয়া আপনাদের শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
শপের ফুল অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজার, হাজি সেলিম টাওয়ারের দ্বিতীয় তলায়, সিঁড়ি দিয়ে ওঠার পর হাতের বাঁ পাশে। শপের নাম্বার হচ্ছে নয়ের এ এবং শপের নাম হচ্ছে সারা ট্রেডার্স।
আচ্ছা, তো ভাইয়া আপনারা তো মূলত আপনার পাইকারি সেল করেন।
হ্যাঁ, আমরা পাইকারি সেল করি।
আচ্ছা, যারা পাইকারি নেবে তাদের সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন দুই হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে।
আচ্ছা, তো ঢাকার বাইরে কি আপনারা কুরিয়ার করেন?
হ্যাঁ, ঢাকার বাইরে সারা দেশেই আমরা কুরিয়ার করি।
সেক্ষেত্রে কন্ডিশনে পাঠাবেন? হ্যাঁ, তো ঢাকার বাইরে যারা কুরিয়ার করবে তাদের কি কন্ডিশন করার আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, কন্ডিশনে আমরা পাঠিয়ে দিই। না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, তো ভাইয়া আমরা শুরু করি। আমরা প্রথম কোনটা দেখতেছি?
গাজরার ভিতরে যারা একটু কোয়ালিটিপূর্ণ চায়, কালার গ্যারান্টি।
আচ্ছা, ওয়াও, এটা সিম্পলের মধ্যে দেখতে বেশ ভালো লাগতেছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে এখন হচ্ছে আপনার ওয়েডিং এর সিজন হয়ে গেছে, তো বিয়ে শাদির ভিতরে বিয়ে শাদির ভিতরে এগুলো চলে এখন।
এগুলো চলে বেশি। হ্যাঁ, এই কালেকশনটা জোস একটি কালেকশন ভাই, হাতে ধরলে এটা খুব ভালো লাগতেছে এবং এটা আপনার সিম্পলের মধ্যে দেখতে বেশ ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বর্ণে অনেকে স্বর্ণ না পরে যে এই টাইপের জিনিসগুলো পরে দেখ না।
হ্যাঁ, এবং বোঝার উপায় নেই, এটা ইমিটেশন বা স্বর্ণ বুঝতে পারবে না।
হ্যাঁ, আর তার মধ্যে এগুলো গাজরা, ঝুমকাটাও, এই দুলটাও একটু ঝুমকা টাইপের, তো দেখতে সুন্দর লাগে অনেক।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
যারা বিয়ে শাদীর জন্য এই সমস্ত কালেকশন চাচ্ছেন তারা অবশ্যই এটা দেখবেন, এটা দেখতে বেশ ভালো লাগতেছে। ভাই, এটার ভিতরে কি অন্য ডিজাইন বা কালার হয়?
হ্যাঁ, অন্য ডিজাইন আছে, এটার ভিতরে বড় একটা আছে, এটা এটা বড়।
এটা একটু বড়। হ্যাঁ, প্রাইস কি সেম থাকবে?
হ্যাঁ, না সেম না, বড়।
তাহলে এটা এটা নিয়ে বলি ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলা পেজে যারা সেল করে তারা বারোশো এক হাজার করেও সেল করতে পারবে।
এটা বেশ ভালো কালেকশন।
এরপরে এই সেটটা আছে, ওইটার বড়টা, এটা
ওইটা থেকে এটা একটু বড়। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এটা একটু বড়, ডিজাইনটাও একটু বেশি বড়, আর আপনার গাজরাগুলোও বেশি, ঝুমকাটাও একটু বড়।
আচ্ছা, এটাও দেখতে বেশ ভালো লাগছে।
হ্যাঁ, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত পড়বে? ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার দুলটাই যদি আপনি কিনতে চান, এই দুলটাই আপনার পড়বে দেড়শো টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত।
আচ্ছা ভাইয়া ছোটো ওইটা হাতে নেন তো আপনি, দুইটা আমি পাশাপাশি রাখি।
গাজরা তো,
হ্যাঁ হ্যাঁ, এই ছোটোটা, হ্যাঁ যার যেটা চয়েস।
এটা হচ্ছে ছোটটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেউ একটু বড় চাইলে মোটা চাইলে এটা নিতে পারবে, একটু ছোটো চাইলে এটা নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, এখন এগুলো অনলাইনের পেজের ভিতর অনেক চলতেছে।
আচ্ছা, আপনার হাতের এটার প্রাইসটা রাখবো বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটা ছয়শো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর কালেকশন।
এটা ওইটার থেকে আর একটু ছোটটা।
আর একটু ছোটো। হ্যাঁ
হ্যাঁ, এটার ভিতরে দোলটাও আর একটু ছোট। এটার ভিতরে অনেকগুলা গাজরা।
আচ্ছা, অনেকগুলো গাছ। হ্যাঁ ও, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা পড়বে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এটার গাজরাগুলো অনেকগুলা। এটা আগে আরো ছোট ছিল, গাজরা কম ছিল, কিন্তু এখন বাড়ায় দিছে।
আচ্ছা, বাড়ায় দিছে, হ্যাঁ ডিজাইন হালকা চেঞ্জ করছে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করছে। এটা এটা আরো ছোটোর মধ্যে, এটার রেটটাও কম।
এটা আরো ছোটোর মধ্যে। হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, সিম্পলের মধ্যে এগুলো অনেক চলে এখন।
এটা সিম্পলের মধ্যে বেশ ভালো লাগতেছে, অনেক চলে। হ্যাঁ দুল দুইটাও খুব সুন্দর করছে।
হ্যাঁ জি। তারপরে যে এগুলো আছে, এটার ভিতরে কালার আছে, অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে
হ্যাঁ, এই যে দেখেন এখানে, এখানে কালার দেওয়া যাবে, অনেকগুলা কালার আছে।
এই কালার। হ্যাঁ এখানে, হ্যাঁ এইভাবে বক্সে আসে না ভাই?
হ্যাঁ, বক্সে আসে। এটা লাল কালার আছে, মাল্টি কালার আছে, সবুজ কালার আছে, সাদা কালার আছে, গোল্ডেন কালার আছে, মানে সাত আটটা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে একশো ষাট টাকা। এটা গাজরা। এটার ভিতরে আরেকটা আছে বাংলা, বাংলাটার রেট অনেক কম, কিন্তু অনেকে বুঝে না যে কোনটা ইন্ডিয়ান কোনটা বাংলা।
একশো ষাট টাকা। আচ্ছা
এটা হচ্ছে গাজরা আছে নিচে, আর দুলটার মধ্যেও গাজরা আছে, আর এই পাথরগুলো রং উঠবে না সহজে।
আচ্ছা, কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা একটু বড়।
এটা একটু বড়। হ্যাঁ
হ্যাঁ, এটার দুলটাও একটু বড়, গাজরা।
ওয়াও, এটার কারুকাজটা বেশ ভালো। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি করছে এইটা।
এটাও বেশ ভালো কালেকশন, হেভি করছে না ভাই?
হ্যাঁ,
ভাই এটা ইনসাইডটা দেখি ভাই, একটু ঘুরান তো ভাই।
সেটটা দেখেন অনেক হেভি কিন্তু এটা।
ওয়াও,
এই দুলটাও যদি দেখেন পিছন সাইড অনেক হেভি এটা।
বেশ ভালো কালেকশন। আচ্ছা,
এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
কয়েকটা ডিজাইন আছে।
হ্যাঁ, চার পাঁচটা ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা,
অনেকে অনেক ধরনের ডিজাইন চাই, এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে।
খুব সুন্দর কালেকশন। এগুলোর সাথে আপনার কানের দুল না ভাই?
দুল আছে, হ্যাঁ দুল আছে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, গোল্ডেন সিলভার দুটোটাই আছে। আর এটার ভিতরে কালার আছে দুইটা, কিন্তু ডিজাইন আছে ছয় সাতটা।
দুইটা কালার আছে, ছয় সাতটা আছে।
হ্যাঁ, ডিজাইন দেওয়া যাবে। যারা একটু কম দামের মধ্যে চায়, ঝুমকা সহ এটা।
এটা ঝুমকা সহ। হ্যাঁ
হ্যাঁ, এগুলো কুন্দন পাথর।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটা
এটা কম দামি হলো, এটাও বেশ ভালো কালেকশন, কালার গ্যারান্টি আছে তো?
কালার গ্যারান্টি আছে এটার।
আচ্ছা
এটা ঝুমকা সহ দুলটাও অনেক বড়।
আচ্ছা, এটা একটু বড় মধ্যে না ভাই?
হ্যাঁ, এটা একটু বড়োর মধ্যে, আর এটা হচ্ছে আপনার অনেক হাই কোয়ালিটি, যারা অনেক হাই কোয়ালিটির মধ্যে চায় তাদের জন্য এটা দুইটা।
এটা অনেক হাই কোয়ালিটি ভাই, একটা খুলে দেখানো যাবে ভাই?
হ্যাঁ, খুলে দেখানো যাবে।
আচ্ছা, এটা না ভাই?
হ্যাঁ, এটার সাথে আপনারা পাইতেছেন একটা টিকলি পাচ্ছেন, একটা নেকলেস পাচ্ছেন, একটা সীতাহার পাচ্ছেন, সাথে একটা দুল পাচ্ছেন ঝুমকা সহ।
ওয়াও, খুব সুন্দর কালেকশন। এটা যারা বড় মধ্যে যাচ্ছেন তারা, হ্যাঁ
হ্যাঁ, বড়োর মধ্যে এবং কোয়ালিটি ভালো, অনেক হাই কোয়ালিটি এটা।
কোয়ালিটি ভালো, হ্যাঁ বেশ গর্জিয়াস।
এটা মনে করেন পাঁচ বছরেও কালার যাবে না।
এটা পাঁচ বছরও যাবে না, গ্যারান্টি আছে না ভাই?
না, এটা হ্যাঁ, এটা পেজে অনেক চলতেছে। এখন আমরা কিছু প্রোডাক্ট আলাদা করে রাখছি ভিডিওর জন্য, যারা চাবে।
আচ্ছা ভাই, এটার ভিতরে কি কালার হয়?
এটার ভিতরে কালার হয় না, কিন্তু ডিজাইন হয়। আরেকটা আরেকটা ডিজাইন আছে ম্যাট সেট, তো এগুলো হচ্ছে বিয়ে শাদির ভিতরে।
ডিজাইন চেঞ্জ হয়? হ্যাঁ, এই কালারগুলোই হয়। হ্যাঁ,
হ্যাঁ, এই টাইপের গুলাই হয়।
বেশ গর্জিয়াস এটা। ওকে, তো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি পাঁচ বছরেরও কিছু হবে না।
ওয়াও, বেশ ভালো কালেকশন।
এরপরে এই যে এই চিকটা আছে, মানে গলার সেটের মতন, এটা দুল সহ আছে।
আচ্ছা, এটা দুলশো। হ্যাঁ, এগুলো কি ডিজাইন চেঞ্জ হয়?
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ হয় না, একটা ডিজাইনই হয়।
একটাই হয়, একটা কালার। হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু গ্লেজ মারতেছে অনেক, দুলটাও ছোটোর মধ্যে তো।
আচ্ছা, এটা পলিথিন খুললে আরও বেশ ভালো লাগবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর ভাইয়া?
এরপরে যে এই এটা আছে সেটটা,
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটাও দুল সহ।
এটা দুশো না ভাইয়া?
হ্যাঁ, চেন সিস্টেম তো ছোট বড় করে পরা যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে একশো ষাট টাকা। এটার ভিতরে দুইটা কালার আছে।
দুইটা কালার। হ্যাঁ,
হ্যাঁ
ওয়াও, দুইটা কালারই খুব সুন্দর। এগুলো অ্যান্টিকের মধ্যে না ভাইয়া?
হ্যাঁ, অ্যান্টিকের মধ্যে এটার ভিতরে ডিজাইন আছে, মানে এটা পাতা, ওইটা পয়সা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা আরেকটা আছে।
এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এটা সিলভারের মধ্যে।
আচ্ছা
এগুলো সবগুলোই সিলভার গোল্ডেন দুটোটাই হবে।
আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো একশো ষাট টাকা করে সবগুলোই।
একশো একশো ষাট টাকা করে।
হ্যাঁ,
খুব সুন্দর কালেকশন।
এগুলো কিন্তু অনলাইন পেজের মধ্যে সাড়ে তিনশো চারশো টাকা করেও সেল হয়।
আচ্ছা।